অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠিত হওয়া এখনও পর্যন্ত 12টা পিঙ্ক বল টেস্টের মধ্যে 7টাই অনুষ্ঠিত হয়েছে এই অ্যাডিলেড ওভালে। আর খুবই সারপ্রাইজিংলি এই 7টাতেই জিতে গেছে অস্ট্রেলিয়া। তার মানে পিঙ্ক বল টেস্টের ক্ষেত্রে এই অ্যাডিলেড ওভালটাকে আপনার অস্ট্রেলিয়ার দুর্গ বলতে পারেন। ঠিক যেভাবে এর আগে পার্থের অপটাস স্টেডিয়ামকে অস্ট্রেলিয়ার দুর্গ বলা হতো, এই বর্ডার গাভাস্কার ট্রফির এই সিরিজের প্রথম ম্যাচটা ভারতের কাছে হারার আগ পর্যন্ত অস্ট্রেলিয়া ওই পার্থের অপটাস স্টেডিয়ামে 4টা ম্যাচ খেলে 4টাই জয় পেয়েছিল। কিন্তু ভারতের কাছে ওই প্রথম ম্যাচটা হারার পরেই তাদের ওই দুর্গটার ওই আনবিটেন রান ওই জায়গায় থেমে যায়। তো ভারতের কাছে এই ম্যাচে চ্যালেঞ্জ থাকবে অস্ট্রেলিয়ার এই পিঙ্ক বল টেস্টে অ্যাডিলেড ওভালে যে আনবিটেন রানটা চলছে সেটা এই জায়গায় পুরোপুরি যাতে তারা ভেঙে ফেলতে পারে। এই অ্যাডিলেড ওভালে ভারত কিন্তু এর আগে অস্ট্রেলিয়ার সাথে একটা পিঙ্ক বল টেস্ট খেলেছিল ওই 2020-21-এর সফরে। তো সেখানে ভারত প্রথম ইনিংসে 53 রানের লিডও নিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়ার থেকে। তারপর খুবই আশ্চর্যজনকভাবে দ্বিতীয় ইনিংসে ভারত মাত্র 36 রানে অল আউট হয়ে যায়। তো যার কারণে আর কি ম্যাচটা খুবই বাজেভাবে 8 উইকেটের ব্যবধানে হারতে হয় ওই স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে। নাহলে ওই ম্যাচটা কিন্তু ভারতের এক প্রকার জেতা ম্যাচ ছিল আপনারা বলতে পারেন। তো যাই হোক, অতীত নিয়ে টেনে আর লাভ নেই। তো এখন ওই অতীতের দুঃসহ স্মৃতিটা মুছে আমরা এই পার্থে যে জয়টা পেয়েছে ভারত 295 রানের বিশাল ব্যবধানে, ওই কনফিডেন্সটাকে সঙ্গী করেই অ্যাডিলেডে যাতে টিম নামতে পারে সেইটার দিকেই আমাদের নজর রাখতে হবে। তো এই টেস্ট ম্যাচের জন্য অ্যাডিলেড ওভালের উইকেটটা কিন্তু একদম বলতে গেলে সবুজ ঘাসের আস্তরণে ভরপুর, যেটা আমরা এই সদ্য সমাপ্ত প্রকাশিত হওয়া পিচের লুক দেখেই জানতে পারলাম। শুনলাম যে পিচের উপরে নাকি 6 মিলিমিটার উচ্চতার ঘাস রয়েছে। তার মানে কতটা পরিমাণ ঘাস দিয়ে যেই পিচটাকে কাভার করা হয়েছে এই ঘাসের উচ্চতাটা শুনেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তবে এইটা করার মূল কারণই হচ্ছে ওই পিঙ্ক বলের শাইনটাকে যাতে শেষ পর্যন্ত ধরে রাখা যায়। এমনিতেই টেস্ট ম্যাচে একটা বল ব্যবহার করা হয় জেনারেলি 80 ওভার পর্যন্ত, সর্বোচ্চটাকে টেনে টুনে 100 ওভার অবধি নিয়ে যাওয়া যেতে পারে। কিন্তু খেলাটা যখন অস্ট্রেলিয়ান কন্ডিশনে হচ্ছে, সিমিং কন্ডিশনে, সেখানে বলটার বয়স ওই 80 ওভারেই শেষ হয়ে যায়। তারপরেই যে কোনো টিমই নতুন বল আবার নিতে চায়। আর আমি এর আগেও দু একটা ভিডিওতে বলেছিলাম পিঙ্ক বলের ওই পালিশটা লাল বলের তুলনায় অনেকটা বেশি পরিমাণে হয়, অনেকটা গাঢ় পরিমাণে হয়ে থাকে, যার ফলে শাইনটা অনেকক্ষণ পর্যন্ত লাস্টিং করে। আর এই বলের সিম মুভমেন্ট লাল বলের তুলনায় 20% বেশি জেনারেট করে। তো তার ফলে ইনিংসের শুরুর দিকেই বলুন কিংবা ওই আন্ডার লাইটসে যখন খেলা হয়, মানে ওই একদম থার্ড সেশনে, সেই পার্টিকুলার টাইমটা কিন্তু এই পিঙ্ক বল ফেস করাটা ব্যাটারদের জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে থাকে। মানে ব্যাটাররা যদি আর কি চরমভাবে কনসেন্ট্রেশন না করে ওই পার্টিকুলার টাইমে, তারা আর কি যতই স্কিলফুল ব্যাটার হোক না কেন ওই জায়গায় ধরা খেয়ে যাওয়ার মানে আউট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। আর তাছাড়া অ্যাডিলেডের এই গ্রিন টপ সারফেসটা, যেটা বললাম ওই 6 মিলিমিটার ঘাস রাখা হয়েছে, এই উইকেটটা যে পেস বাউন্সে একদম পুরোপুরি ভরপুর হতে চলেছে, এটা এই মাঠের চিফ কিউরেটরই একটা সাক্ষাৎকারে জানিয়েছেন। আর সাথে এটাও বলেছেন যে ম্যাচ যত গড়াবে ব্যাটিং করার জন্য ওই উইকেটটা ততই আর কি কঠিন থেকে কঠিনতর হয়ে উঠবে, আর সাথে উইকেটটাও আস্তে আস্তে ভাঙতে থাকবে। তো তার মানে ওই তৃতীয় বা চতুর্থ দিন থেকে এই জায়গায় স্পিন ধরতে শুরু করবে বেশ ভালোভাবেই, বল টার্নও করতে পারে। কিন্তু আর কি স্কিলফুল স্পিনাররা মানে বল টার্ন না করলেও তারা ওই লাইন লেংথ আর কনসিস্টেন্সি বজায় রেখে কিন্তু প্রথম দিন থেকে উইকেট তুলে নিতে পারে।
সেই কারণে পেস বোলারদের জন্য এই জায়গায় বল করাটা খুবই সহজ বলতে পারেন। তো তারা এই টাইপের উইকেটে এই টাইপের কন্ডিশনেই সবসময় বল করতে চায়, কারণ আমি বললাম শুরুতেই ওই গোলাপি বল লাল বলের তুলনায় 20% বেশি সিম মুভমেন্ট করে। আর এছাড়া লাল বলের যে সিমটা ওই আর কি কালো রঙের সুতো দিয়ে আর কি এই বলটা সেলাই করা থাকে, যেটা লাল বলের সাদা সুতো দিয়ে করা থাকতো। তো এই সিমটাও কিন্তু তুলনামূলক ওই সাদা সুতোর তুলনায় অনেকটা আর কি বেশি মোটা হয়ে থাকে এই কালো রঙের সিমটা। তো সেই কারণেই বলটা 60 বা 70 ওভার পর্যন্ত প্রায় বলতে গেলে এক প্রকার নতুন অবস্থাতেই থাকে। তো যতই আর কি ফিল্ডাররা ওই বলের একটা দিক আর কি রাফ করে দিয়ে আর কি শাইনটা তুলে দেওয়ার চেষ্টা করুক না কেন, যতই স্কিলফুল পেসাররা বলটা আর কি একটু পুরোনো হলে রিভার্স সুইং জেনারেট করার চেষ্টা করুক না কেন, সেটা করা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ বলের ওই এক্সট্রা বিট অফ পালিশটা লাল বলের তুলনায় গোলাপি বলে পালিশটা আরও এক কোটিং বেশি হয়ে থাকে। তো সেই কারণেই বলের একদিক রাফ বা খড়খড়ে করে দেওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট এই জায়গায় ফিল্ডারদের জন্য। তো বল যদি একটু পুরনো না হয় তাহলে রিভার্স সুইং সেই জায়গায় জেনারেট করাটাও বোলারদের জন্য এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। কিন্তু সঠিক লাইন আর লেন্থ মেনটেন করে পেস বোলাররা যদি ওই জায়গায় কনসিস্টেন্সি মেনটেন করতে পারে তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখতে গেলে এক প্রকার উইকেট চলে আসে। আর ব্যাটারদের জন্য দিনের প্রথম সেশন আর থার্ড সেশন, এই দুটো সেশনে ব্যাটিং করাটা সবচেয়ে বেশি ডিফিকাল্ট, কারণ ইনিংসের শুরুর দিকে বল একদম নতুন থাকে, তখন আর কি অতিরিক্ত পরিমাণে আর কি বলটা মুভ করে, নড়াচড়া করে, সেই কারণে ব্যাটারদের প্রবলভাবে সতর্ক থাকতে হয়, অতিরিক্ত আর কি কনসেন্ট্রেট করতে হয় ওই জায়গায়। আর আন্ডার লাইটসে যখন খেলা হয় একদম ফাইনাল সেশনে, তখন আবার বল আরেক রকম আর কি আচরণ করে। তো সেই জায়গাতেও দেখতে গেলে বলটা তুলনামূলক একটু বেশি নড়াচড়া করে, যতই আর কি বল পুরনো হোক না কেন। তো সেই হিসাবেই গোলাপি বলের টেস্ট খেলার অভিজ্ঞতা এর আগে যেসব প্লেয়ারদের রয়েছে তারা নিজেরাই বলেছেন যে ওই সূর্য যখন অস্ত যাচ্ছে আর ফ্লাড লাইটটা যখন আস্তে আস্তে জ্বলে উঠছে, ওই পার্টিকুলার টাইমে বল যদি 40, 50 বা 60 ওভার পুরনোও হয়ে থাকে তখনও কিন্তু আবার ভিন্নভাবে আচরণ করে, যতটা না দিনের আলোতে আচরণ করে। তো সেই জন্যই ব্যাটারদের ওই ফার্স্ট আর থার্ড সেশনে খুব বেশিভাবে সতর্ক থাকতে হয়। তবে সেকেন্ড সেশনটা একটা খুব ভালো সুযোগ ব্যাটারদের জন্য। ওই মিড সেশনেই প্রায় সব ব্যাটারদেরই টার্গেট করতে হবে যতটা বেশি সম্ভব রান তুলে নেওয়ার। তো ডেফিনেটলি টিম ইন্ডিয়ার জন্য এটা যথেষ্ট বড় একটা চ্যালেঞ্জ, যতই তারা পার্থে 295 রানের বিশাল ব্যবধানে হারিয়ে এই সিরিজটা ভালোভাবে স্টার্ট করুক না কেন, এই অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টে অস্ট্রেলিয়ার যা অতীত পরিসংখ্যান আর তাদের নিজেদের দেশে পিঙ্ক বল টেস্টে যে ডমিনেশন, অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত ঘরের মাঠে 12টা পিঙ্ক বল টেস্ট খেলে 11টাতেই জয় পেয়েছে, মানে এই জায়গায় তাদের উইনিং পার্সেন্টেজ 91% প্লাস। আর তাছাড়া পিঙ্ক বল টেস্টে এই অ্যাডিলেডের মাঠে অস্ট্রেলিয়া যেহেতু এখনও পর্যন্ত আনবিটেন রয়েছে, তো সেই কারণে ভারতের জন্য চ্যালেঞ্জটা আরও বেশি হতে চলেছে। তো আমরা ডেফিনেটলি সবাই চাইবো ভারত এই পিঙ্ক বল টেস্টে অস্ট্রেলিয়াকে হারিয়ে 2-0 ব্যবধানে লিড নিয়ে নিতে পারে, আর যার ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার স্বপ্নটা আমাদের আরও এক ধাপ এগোয়। তো আপনারা কি মনে করেন, এই অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টে ভারত কি অস্ট্রেলিয়াকে আলটিমেটলি বাজিমাত করতে পারবে? এই অ্যাডিলেড ওভালে তাদের যে পিঙ্ক বল টেস্টে আনবিটেন রান, সেটা কি এই টেস্টেই ভেঙে দিতে পারবে ঠিক আগের পার্থ টেস্টটার মতো? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?